বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক মণ্ডলী, Silver Ring পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি Silver Ring নিউ সিরিজের ফাইবার লেজার কাটিং মেশিন নিয়ে। অনেকেই ফাইবার লেজার কাটিং মেশিন নিতে চান, কিন্তু ফাইবার লেজার কাটিং মেশিন কিনতে গেলে কিছু বিষয়ে লক্ষ্য রাখা উচিত। আজকে ভিডিওতে আমাদের প্রোডাক্ট সম্বন্ধে আলোচনা করার আগেই ওই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আসলে নতুন ফাইবার লেজার মেশিন কিনতে গেলে কি কি বিষয়ে লক্ষ্য রাখা উচিত। শুরুতেই বলতে হয়, ফাইবার লেজার কাটিং মেশিন কিনতে গেলে লেজার সোর্সটি কি, লেজার হেডটি কি, কি কি ইলেকট্রিক কম্পোনেন্টস ব্যবহৃত হয়েছে এবং মেশিনটি স্মুথলি রান করার জন্য কোন মোটর ব্যবহৃত হয়েছে। শুরুতেই চলে আসি আজকে আমাদের এই নিউ সিরিজের ফাইবার লেজার মেশিনের মধ্যে রয়েছে 2000 ওয়াটের ফাইবার লেজার কাটিং মেশিন এবং 3000 ওয়াটের ফাইবার লেজার কাটিং মেশিন। আমাদের ফাইবার লেজার কাটিং মেশিনের মডেল হচ্ছে SR 3015 3015। শুরুতেই চলে যাই লেজার সোর্স হিসেবে আমরা কি ব্যবহার করেছি। এখানে দেখতে পাচ্ছেন লেজার সোর্স হিসেবে আমরা ব্যবহার করেছি ম্যাক্সের লেটেস্ট সংযোজন MFSC 2000X এই মডেলটি, যা কিনা আপনাকে স্মুথ কাটিংয়ের নিশ্চয়তা দিবে। এবং এটি হচ্ছে 3000 ওয়াটের জন্য ম্যাক্সের 3000 MFSC laser source. Laser head হিসেবে আমরা ব্যবহার করেছি রেটুলসের লেটেস্ট মডেলের BM110E fibre laser head. আপনাদেরকে দেখাই, এই যে ম্যাক্সের ফাইবার লেজার সোর্স এবং রেটুলসের লেটেস্ট মডেলের ফাইবার লেজার হেড, এই দুইটি অনেক ভালো হওয়ার পরও আপনি আপনার ফাইবার লেজার কাটিং মেশিনে অপটিমাম পারফরমেন্স নাও পেতে পারেন, কারণ আপনার এই লেজার হেডকে নিয়ন্ত্রণ করবে চারটি মোটর, ওয়াইতে দুটি, এক্সে একটি এবং জেডে একটি মোটর। আমাদের এই নতুন মেশিনটিতে মোটর হিসেবে ব্যবহার করেছি জাপানের ডেল্টা মোটর, যা কিনা প্রিসাইজড ওয়েতে আপনাকে অপটিমাম পারফরমেন্স নিশ্চিত করবে। যেহেতু এগুলো ফাইবার লেজার কাটিং মেশিন, সুতরাং ফাইবার লেজার হেডে প্রচণ্ড রকম হিট জেনারেট হয়। এই হিটকে অপটিমাইজ করার জন্য আমরা ব্যবহার করেছি S&A world renowned chiller. সুপ্রিয় দর্শক, আশা করি অল্প সময়ের মধ্যে আপনাদের যে বিষয়গুলো জানানোর চেষ্টা করলাম আপনারা সেগুলো বুঝতে পেরেছেন। আসলে এই বিষয়গুলো নিয়ে আরও অনেক কিছু বলার আছে, সময় স্বল্পতার কারণে বলা হলো না। তাই আপনারা যারা ফাইবার লেজার মেশিন কিনতে আগ্রহী কিংবা আপনাদের ব্যবসাকে আরও একটু আপগ্রেড করতে চান অথবা ব্যবসাকে এক্সপ্যান্ড করতে চান, তারা দেরি না করে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা আমাদেরকে মেসেজ করতে পারেন, কিংবা সরাসরি আমাদের মেশিনগুলো দেখতে চলে আসতে পারেন আমাদের গোরান চটবাড়ি, মিরপুর ১, বেড়িবাঁধ, ঢাকার গোডাউনে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Silver Ring পারফেক্ট সলিউশনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।